বলছি, যদি সত্যি বিশ্বাস হয়, আজ আমার সত্যি শরীরটা খুব খারাপ, তা সত্ত্বেও আমি কবিরকে কথা দিয়েছিলাম আমি আসবো। সত্যি আমার শরীর খারাপ, আমি ওষুধ নিয়েছি, পেটটা ঠিক নেই, যেভাবেই হোক আমি এতখানি রাস্তায় এসেছি। আমার শরীর খারাপ, অন্য জায়গায় হয়ে হয়তো ক্যান্সেল করে দিতাম, কিন্তু আমি কবিরকে বলেছি আমি আসবো, তো আমি এসেছি। আমার দুটো কারণ আছে। তাহলে আমি কাউকে কোনো অব্লিগেশন বা কাউকে প্রতি কিছু করছি না। আমি বিজেপির একজন কর্মকর্তা, কর্মকর্তা মানে তোমাদের মতো ক্যাডার, আর এটা আমার দায়িত্ব, এটা আমার কর্তব্য, তাই আমি করছি।
কুর্মী সমাজ ওদের সঙ্গে নেই, আমার সঙ্গে সব নেতাদের কথা হয়েছে। ভালো থাকুন। তৃণমূলের বহু লোক আমাদের হয়ে কাজ করছে, বহু লোক আমাদের সব ফোন করছে, ওনাকেও করছে, বলছে আমরা সব চুপচাপ পদ্মছাপ। আমি আজকে আর নাম বলছি না, 4 তারিখের পরে ওদের নাম ধরে ধরে কৃতজ্ঞতা জানাবো। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। মায়ের আশীর্বাদ করছেন তো?